জ্বর কমে গেলই মানে ভালো হয়ে গেছি, আমরা স্বাভাবিকভাবে এটাই ভাবি, কিন্তু ডেঙ্গু জ্বরে ঠিক উল্টোটাই হয়। জ্বর কমে যাওয়ার পর যদি আপনার শরীর খুব দুর্বল হয়, আপনার বমি চালু হয় বা আপনার প্লেটলেট কাউন্ট কমতে থাকে, তখনই বিপজ্জনক ফেজ। আজকের এই ভিডিওতে আমরা সহজভাবে বুঝবো যে কিভাবে আপনি বুঝবেন যে আপনার ডেঙ্গু জ্বর হয়েছে, কখনই বা হসপিটালে যাবেন, কি টেস্ট জরুরি, সহজভাবে এটাকে কিভাবে আপনি বাড়িতে ম্যানেজ করতে পারেন। নমস্কার, আমি ডক্টর প্রীতম। আজকের এই তথ্য হয়তো আপনার বা আপনার প্রিয়জনের প্রাণও বাঁচাতে পারে। ডেঙ্গু জ্বর হচ্ছে একটি ভাইরাল জ্বর, যা হয় ডেঙ্গু ভাইরাসের কারণে, আর যেটা ছড়ায় এডিস ইজিপ্টি নামক এক মশার কামড়ে। আর ডেঞ্জারাস ব্যাপার হচ্ছে এই মশা কামড়ায় সকাল থেকে বিকেল অবধি, রাতে নয়। আর একবার যদি এই ভাইরাস আপনার শরীরে ঢোকে, আপনার রক্তনালীতে ইনফ্লেমেশন, আর সেখান থেকেই জ্বর, শরীরে ব্যথা এবং প্লেটলেট কাউন্ট কমা শুরু। ডেঙ্গু জ্বরের চারটে স্ট্রেন হয়, DEN one to DEN four. যেই স্ট্রেনে আপনার জ্বর হবে আপনি ওই স্ট্রেনে ইমিউনিটি পাবেন, কিন্তু আপনি যদি অন্য স্ট্রেনে আক্রান্ত হন তখন কিন্তু আবার আপনার ডেঙ্গু জ্বর হবে। আর সেকেন্ড টাইম যখন এটা হয় তখন কিন্তু জ্বরটা আরও সিভিয়ার হয়। ডেঙ্গু জ্বর তিন ধাপে হয়। প্রথম হচ্ছে ফেব্রাইল ফেজ। প্রথম তিন থেকে পাঁচ দিন পেশেন্টের জ্বর থাকে, গাঁটে গাঁটে ব্যথা, মাথায় ব্যথা, চোখের পিছনে ব্যথা। ম্যাক্সিমাম পেশেন্টই এই ফেজে থাকে এবং সুস্থ হয়ে যায়। কিছু কিছু পেশেন্ট, যেটা আমরা ডাক্তারি ভাষায় বলি যে নেক্সট স্টেজে যায়, যেটা হচ্ছে ক্রিটিক্যাল ফেজ। জ্বর কমার পর এক থেকে দুদিন পেশেন্টের ব্লাড ভেসেল থেকে ফ্লুইড লিক হয়, শরীর ফুলে যায়, প্লেটলেট কাউন্ট কমে। এই টাইমে পেশেন্টের মনিটরিং দরকার। জেনারেলি এই টাইমে পেশেন্টকে হসপিটালেই ভর্তি রাখতে হয় মনিটরিংয়ের জন্য। তারপরে রিকভারি ফেজ, যেখানে আবার প্লেটলেট কাউন্ট নর্মাল হয়, পেশেন্ট ধীরে ধীরে সুস্থ হয়, তাদের খিদে নর্মাল দিকে যায় এবং পেচ্ছাপ, খিদে এগুলো স্বাভাবিক হয়ে যায়। ডেঙ্গু জ্বরে আমরা কি টেস্ট করাই? ডেঙ্গু এনএস ওয়ান, যেটা প্রথম পাঁচ দিন পজিটিভ থাকে। তারপরে ডেঙ্গু আইজিএম আইজিজি, যেটা পাঁচ দিন পর পজিটিভ হওয়া শুরু করে। আর সিবিসি, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটাতে আমরা হেমাটোক্রিট ভ্যালু এবং প্লেটলেট ভ্যালুটা দেখি। এইসব রিপোর্টগুলো দেখে জেনারেলি ডাক্তারবাবুরা ডিসিশন নেয় যে পেশেন্টকে বাড়িতে ট্রিটমেন্ট করাবে না হসপিটালে ভর্তি হওয়া দরকার আছে। কিছু সিমটমস যদি আপনি পেশেন্টের মধ্যে পান তাহলে পেশেন্টকে ইমিডিয়েট হসপিটালাইজ করাতে হবে, যেমন পেটে তীব্র ব্যথা, এক্সেসিভ ভমিটিং, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, পেচ্ছাপ কমে যাওয়া, নাক, মুখ এবং মাড়ি থেকে রক্তপাত হওয়া।
যে ডেঙ্গু পেশেন্টদের মাইল্ড সিমটমস, যাদেরকে বাড়িতে রাখা হচ্ছে, তাদেরকে কি ট্রিটমেন্ট দেবেন? প্রচুর তরল খাবার, জ্বর আসলে প্যারাসিটামল, হাত পা মুছে দেওয়া, আর অ্যাভয়েড করবেন ব্যথার ওষুধ যেরকম ডিক্লোফিন্যাক, ইবুপ্রোফেন, যেগুলো খুব easily over the counter available, কারণ এগুলোতে আরও রক্তপাত হতে পারে। আমরা ডেঙ্গু জ্বর থেকে কিভাবে বাঁচতে পারি? বাড়ির আশেপাশে যদি জল জমা থাকে এগুলো পরিষ্কার রাখুন। দিনের বেলা মশার কামড় থেকে বাঁচুন, ফুল হাতা জামা পরুন, মসকিটো রেপেলেন্টস ইউজ করুন। আর বাড়িতে ফুলদানি, বালতি, এসি কুলার এগুলোতে যদি জল জমা থাকে এগুলো ফেলে দিন। ডেঙ্গু জ্বর ম্যাক্সিমাম ক্ষেত্রেই একটা সামান্য ভাইরাল জ্বরের মতনই হয়, তাই ডেঙ্গু নিয়ে আতঙ্ক নয়, সচেতন হন।